বছরের প্রথম দিন গ্লেন ম্যাক্সওয়েলের দুর্দান্ত ক্যাচ দেখার পর এ কথাই বলেছেন ধারাভাষ্যকার। বিগ ব্যাশে ব্রিসবেন হিট ও মেলবোর্ন স্টার্সের মধ্যে ম্যাচে অবিশ্বাস্য ক্যাচ ধরেন ম্যাক্সওয়েল। ব্রিসবেনের ইনিংসের যখন 16.1 ওভার, তখন স্পিনার ডেন লরেন্সকে লং অনে মেরেছিলেন ব্রিসবেনের will প্রেসউইজ। বলটি বাউন্ডারির সীমানা অতিক্রম করতে যাচ্ছিল, কিন্তু তখনই ম্যাক্সওয়েল তার শো দেখায়। ম্যাক্সওয়েল যেন হয়ে উঠেছিলেন সুপারম্যান। প্রেসউইজের মারা বলটি সীমানা অতিক্রম করেছিল, কিন্তু ম্যাক্সওয়েল দৌড়াতে শুরু করেন। ডান হাতে বলটা ধরে ম্যাড ম্যাক্স আবার ছুড়ে দেন মাঠের ভিতরে। তারপর সে ছুড়ে দেওয়া বল ক্যাচ ধরেন ম্যাক্সওয়েল। এই অবিশ্বাস্য ক্যাচের মাধ্যমে বিগ ব্যাশের ইতিহাসের সেরা ক্যাচ হিসেবে নির্বাচিত হয় এই ক্যাচটি। সোশ্যাল মিডিয়ায় চর্চা চলছে, এটাই কি সেরা ক্যাচ? বাস্কেটবল কিংবদন্তি লেব্রন জেমসের অল ওপিং এর সঙ্গে তুলনা করা হচ্ছে এই ক্যাচকে। দুর্দান্ত ক্যাচ ধরার পাশাপাশি ম্যাচটাও জিতেছে ম্যাক্সওয়েলের দল। ব্রিসবেন হিটের 7 উইকেটে 149 রান তাড়া করতে নেমে 11 বল বাকি থাকতে 5 উইকেটে ম্যাচ জিতে নেয় মেলবোর্ন। অবিশ্বাস্য ক্যাচ ধরলেও ম্যাড ম্যাক্স খাতা না খুলেই আউট হন।